জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে 11 তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
এভাবেই গণভোট ও জুলাই সনদ ইস্যুতে সরকারকে হুঁশিয়ারি দিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। ৬ নভেম্বর দুপুরে রাজধানীর মৎস্য ভবনের সামনে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি ও নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত জামায়াতসহ ৮টি দলের ব্রিফিংয়ে মিয়া গোলাম পরওয়ার এসব কথা বলেন। তিনি বলেন, সরকার তাদের ৫ দফা দাবি না মানলে ১১ নভেম্বর ঢাকায় বিক্ষোভ সমাবেশ করা হবে।
11 তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই 5 দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে 11 তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ। আশা করি জনতার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা পরিষদ খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন।
এর আগে সকালে আন্দোলনরত ৮ দলের নেতাকর্মীরা মিছিল নিয়ে পল্টন মোড়ে সমবেত হন। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা।
রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে, তারপরে নির্বাচন।
এ সময় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আগামী নির্বাচনের আগে গণভোট করার দাবি জানান। তিনি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করা হবে, ঘি আমাদের লাগবেই।
আমরা কোন নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বরের কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। ও হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি?
দুপুর 12:30টার দিকে জামায়াতসহ ৮টি দলের বিক্ষোভ মিছিল পল্টন থেকে জাতীয় প্রেসক্লাব হয়ে মৎস্য ভবন এলাকায় যায়। এ সময় পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিলটি আটকে দেয়। এরপর ৮ দলের ৯ সদস্যের প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের স্মারকলিপি দিতে যান। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান স্মারকলিপি গ্রহণ করেন। রাকিব হাসান, Prothom Alo.
প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।